আসসালামু আলাইকুম দর্শক, দেশে আসবেন শেখ হাসিনা, আবারও উনি নির্বাচন করবেন, জনগণের মাঝে ফিরে আসবেন, এরকমটাই বলেছেন তার ছেলে জয়। এই কথাটাকে আপনি কতটুকু বিশ্বাস করেন কিংবা আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্য মনে হয় আমাকে কমেন্টে লিখে জানাবেন। আদৌ কি শেখ হাসিনা একজন স্বৈরাচার কি বাংলাদেশে আসতে পারবেন? আসলে বাংলাদেশের মানুষ বিষয়টা কি কিভাবে নেবে? তারা কি তাকে সাদরে গ্রহণ করবে নাকি আবার লাথি মেরে ইন্ডিয়াতে তাড়িয়ে দেবে? সেই বিষয়গুলো নিয়ে আমি আলাপ করব দর্শক। তার ছেলে জয় একটা বিশ্বের প্রভাবশালী গণমাধ্যমে একটা সাক্ষাৎকারে বলেছেন যে আমার মা আবার দেশে আসবেন অন্তর্বর্তীকালীন সরকারি নির্বাচন যখন দেবেন। দর্শক, এই যে মানবজমিন পত্রিকা এই রিপোর্টটা করেছে, আমার স্ক্রিনে হয়তো দেখতে পারছেন। একজন স্বৈরাচার তার নেতাকর্মীকে বিপদে ফেলে রেখে সে চলে গেলেন। সে কিন্তু পরম ক্ষমতাবান ছিলেন, তার ক্ষমতার দাপটে বাংলাদেশের মানুষ তিক্ত বিরক্ত হয়ে গিয়েছিল। আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, মানুষ ভোট দিতে পারেনি, ঠিকমতো কথা বলতে পারেনি, আমিও পারিনি ভাই, আপনি কি পেরেছেন? একটু লিখবেন কমেন্টে। সেই প্রধানমন্ত্রী আবার দেশে আসবেন। প্রথমে তার ছেলে জয় বলেছিল যে আমার মা আর জীবনও নির্বাচন করবেন না। আজকে আবার সেই জয় সুর পাল্টিয়ে বললেন আমার মা আবার দেশে আসবেন যখন নির্বাচনে ডাক আসবে। শুনে আমার একটু হাসি পেয়েছিল। আপনি কি দিয়েছেন মানুষকে? দিয়েছেন হয়তো উন্নতি নামের মানুষকে দুর্নীতি করার একটা সুযোগ, কিন্তু এদেশে লক্ষ লক্ষ যুবক এখনো বেকার, তাদের কি কর্মসংস্থানের ব্যবস্থা আপনি করতে পেরেছেন? হয়তো পারেননি। বরং আপনি মানুষের কথা বলার অধিকারকে ছিনিয়ে নিয়েছেন। আপনি চাইলে এই বেকারের পাস বুঝলে আপনি কোটা সংস্কার আন্দোলনে এই যে ছাত্রদের অধিকারটা আপনি সাথে সাথে পূরণ করতে পারতেন, কিন্তু আপনার দাম্ভিকতা, অতিরিক্ত ক্ষমতা, অতিরিক্ত লোভ আপনাকে ক্ষমতা ছাড়া করেছে। যে লোভ কিংবা অতিরিক্ত অহংকার যে কতখানি বিপদ ডেকে আনে। আপনি রাজাকারের বিচার করবেন বলে ক্ষমতা এসেছিলেন, কিন্তু একটা রাজাকার শব্দ ইউজ করার কারণেই এদেশের জনগণ, এদেশের ছাত্র সমাজ জেগে উঠে সেই রাজাকার শব্দের তকমা নিয়ে আপনি চলে গেলেন, আপনি পালিয়ে গেলেন। বাংলাদেশের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী এভাবে পালিয়ে যায়নি। আজকে সারা বাংলাদেশ জেগে উঠেছে, মসজিদে মসজিদে ইমামরা বুক ফুলিয়ে কথা বলেছে। এদেশের মানুষের কথা বলার অধিকারটুকু আপনি কেড়ে নিয়েছেন। আরে ভাই, সেই উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করে আমার বাবা দাদারা দেশ স্বাধীন করেছেন, এমন এখনো সে রাজাকার নিয়ে বিভক্তি, কে রাজাকার কে মুক্তিযোদ্ধা, এ নিয়ে কেন আমাদের তর্ক করতে হবে? মানুষকে পুরো বাংলাদেশে প্রায় অর্ধেক মানুষকে দাবিয়ে রেখে আপনি কিভাবে উন্নয়ন করবেন? আপনি চাইলে পারতেন মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, দেশে উন্নয়নের জোয়ার কিন্তু কম বইয়ে দেননি। কিন্তু মানুষের যদি পাস বুঝতেন, হৃদয়ের কষ্ট বুঝতেন, মানুষ কি চায়। আপনি যখন ওই যে বিপদে পড়ে গেলেন, সামান্য একটু ভুল আজ আপনাকে ইন্ডিয়াতে নিয়ে গিয়েছে। দেলাওয়ার হোসেন সাঈদী একটা কথা বলেছিল, অত্যাচারীরা এমন একদিন সময় আসবে পালিয়ে যাওয়ার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, কিংবা জনগণ আপনাকে এক সময় একেবারে দিল্লিতে পাঠিয়ে দিবে লাথি মেরে। দেখুন সাঈদী সাহেবের সেই কথাগুলো পূর্ণ হয়েছে, পরিপূর্ণতা পেয়েছে। আপনার নেতা পেতারা এখন এয়ারপোর্টের পর এয়ারপোর্ট ঘুরে বেড়াচ্ছে, দেশ থেকে পালানোর জন্য হন্য হয়ে খুঁজছে। আপনি হেলিকপ্টার দিয়ে পালিয়ে গিয়েছেন। একটু ভাবুন না যে কত ছোট মনের মানুষ আপনি। আপনি দেশে থাকলে হয়তো আপনাকে মানুষ বলতে পারতো যে আমার নেত্রী দেশে রয়েছে, কিন্তু আপনি চলে গেলেন জনগণকে, দেশের মানুষকে, আপনার নেতা পেতাকে বিপদে ফেলে। এই হলো অবস্থা। আপনার দাম্ভিকতা আপনাকে পতনের ধার প্রান্তে নিয়ে গিয়েছে। আপনি যদি জনগণের পালস বুঝতেন, মানুষকে ভালোবাসতেন, কথায় কথায় মানুষকে তুচ্ছতাচ্ছিল্য না করতেন, রাজাকার কিংবা জঙ্গি না বলতেন, মানুষ আপনাকে ভোট দিত বারবার। মানুষ চায় জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে থাকুক। মানুষ কিন্তু আর কিছু চায় না। মানুষ বিএনপিকে ক্ষমতা আনতে চায় না। মানুষ চায় যে দেশ ভালো চালাবে সেই ক্ষমতা থাকবে, ঠিক আছে। ছাত্র ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই, তাদের বুকের তাদের বুকের তাজা রক্ত দিয়ে আমরা আবার ফিরে পেয়েছি কথা বলার স্বাধীনতা। এই যে আমাদের সাইদ ভাই এভাবে বুক চিটিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সামনে বুকে বুলেটের আঘাতে তপ্ত বিক্ষত হয়ে গেছেন, তারা রক্তের উপরে দাঁড়িয়ে আছে আমাদের এই বাংলাদেশ। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। আর আপনি চলে গেলেন একেবারে মনে হয় জাহান্নামের নিকৃষ্ট জায়গায়, মানুষের হৃদয় থেকে মুছে গিয়েছেন। কিন্তু আপনি চেষ্টা করেছিলেন, আপনি আপনার বাবাকে অসম্মানিত করেছেন বেশি, বাবাকে প্রচার করতে গিয়ে জনগণের কি করলো আসলে যে আপনার বাবার যে মূর্তিগুলো ভেঙেছে, আমি এটার বিপক্ষে। তারপরও আপনি যদি মানুষকে ভালোবেসে আপনার বাবাকে প্রমোট করতেন, মানুষ কখনোই আপনার বাবাকে অবহেলা করতো না, একটা মূর্তির গায়ে আঘাত দেওয়ার সুযোগ পেত না। আপনি আপনার নেতাকর্মীদেরকে, আপনি ছাত্রদলকে লেলিয়ে দিয়ে জনগণের বিপক্ষ বানিয়ে আজ তাদেরকে মার খাওয়াচ্ছেন। এই হলো রাজনীতি। আপনি তো অনেক বুদ্ধিমান ছিলেন, কিন্তু একটা ভুল আজ আপনাকে কোথায় নিয়ে গিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি আর বেশি কিছু বলবো না, বাকিটুকু আপনারা কমেন্টে লিখে যাবেন। আর ভিডিওটুকু ভালো লাগলে সাথেই থাকবেন। এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।